সুপ্রিয় দর্শক, আপনারা আমার হাতে এখন যে সাবানটি দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে কেটো বার, যার মূল উপাদান হচ্ছে Ketoconazole. এটি একটি অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টি ড্যান্ড্রফ সাবান, যা যাদের চর্মরোগ রয়েছে, যেমন যাদের শরীরে প্রচুর পরিমাণে চুল প্রচুর পরিমাণে চুলকানি রয়েছে, দাউদ সমস্যা রয়েছে এবং স্কিন ইচিং সমস্যা রয়েছে, মানে স্কিন ডিজিজ রোগে যারা আক্রান্ত, আমাদের বাসা বাড়িতে আমরা যে সমস্ত সাবানগুলি অ্যাজ ইউজুয়াল ব্যবহার করি সেগুলো ব্যবহারের মাধ্যমে আমাদের চর্মরোগগুলো বৃদ্ধি পায়, যার ফলে আমাদের শরীরের নানান ধরনের অ্যান্টিফাঙ্গাল ইনফেকশন দেখা দেয় এবং আমাদের অনেক ধরনের চর্মরোগ দেখা দেয়। তো যারা এই সমস্ত সমস্যায় ভুগছেন তারা এই কেটো বার সাবানটি ব্যবহার করতে পারেন। এটি আপনার ব্যবহার করার মাধ্যমে আপনার চর্মরোগ সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন, আপনার যাবতীয় অ্যান্টিফাঙ্গাল সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। এবং এটিতে এতে কিছু গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে যেগুলো আমাদের দেহের জন্য খুবই আপনার প্রয়োজনীয়, যেমন এতে রয়েছে আপনার অ্যালোভেরা আছে এটিতে, তারপরে গ্লিসারিন আছে, তারপরে এছাড়াও এটিতে রয়েছে Ketoconazole এর উপাদান, যা আমাদের চর্মরোগ থেকে মুক্তি দিতে বেশ কার্যকর। তো এই কেটো বার সাবানটি ব্যবহার করার নিয়ম হচ্ছে, যখন আপনি গোসল করবেন ঠিক তখন আপনি এটি আপনার পুরো বডিতে মেখে পাঁচ মিনিট অপেক্ষা করবেন, তারপর গোসল করে নেবেন। এভাবে আপনি চর্মরোগ থেকে মুক্তি পেয়ে যেতে পারেন, চুলকানির সমস্যা থেকে মুক্তি পেয়ে যেতে পারেন। এবং যদি যাদের মাথায় খুশকির সমস্যা রয়েছে, মানে যাদের মাথায় প্রচুর প্রচুর পরিমাণে খুশকি রয়েছে, খুশকির কারণে যাদের চুল পড়া সমস্যা রয়েছে, তারাও এটি ব্যবহার করতে পারেন। এটি ব্যবহার করার মাধ্যমে আপনার চুল পড়া সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। তো দাউদ, চুলকানি, একজিমা, সোরিয়াসিস রোগীরা বাসা সাধারণ সাবানগুলো ব্যবহার না করে এই কেটো বার সাবানটি ব্যবহার করতে পারেন। এটি আপনাকে দাউদ সমস্যা থেকে এবং অ্যান্টিফাঙ্গাল সমস্যা থেকে স্থায়ীভাবে মুক্তি দিবে। তো এটি একটি ইন্ডিয়ান সাবান এবং এর দাম হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সেই সাথে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার এবং জানা সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।